কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় সাতাশ জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা
এখন তো ইসলামের নানান চেহারা হয়েছে।
জি।
বলেছেন।
ইসলামরা এক ধরনের বয়ান দেয়, যারা ইসলাম নিয়ে পলিটিক্স করে তারা এক ধরনের বয়ান দেয়, বয়ানের কোনো শেষ নাই।
জি।
তো এই বয়ানের ভিতরে তো আমরা হারিয়ে যাব, কিন্তু আমরা ঠিক থাকার জন্য আমাদের মানদণ্ড কি?
জি। কোরআন।
লাউহাল হাদিস। যারা এর অনুসরণ করে এরা ব্যাখ্যা করতে যাইয়া, তাফসীর করতে যাইয়া, ব্যাখ্যা করতে করতে তারা বলেছে এখানে লাহুয়াল হাদিস মানে গান, কিন্তু না, গান আলাদা শব্দ আছে, গানা, ইয়াগনি, মুগনি, গান আলাদা, শব্দটাই আরবি। লাহুয়াল হাদিস মানে হলো অসার কথা, অনর্থক কথা, অহেতুক কথা, বাজে কথা, অপ্রয়োজনীয় কথা, ওটা আল্লাহ হারাম করেছেন। গান হারাম নয়। যেই গানে মানবতার কথা বলে, ঐক্যের কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, আল্লাহর গুণগান গানের কথা বলে, সত্যের কথা বলে, মা মাটি মানুষের কথা বলে, সেই গান হারাম নয়, ওটা ইবাদত।